আজকের এই শহীদদের স্মরণে মৌন মিছিলে অংশগ্রহণকারী লক্ষ্য জনতা ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম রক্ত এই জুলাইতে কেবলই আমার মনে পড়ছে লক্ষ্য প্রাণের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতার সার্বৌমত এবং গণতন্ত্র রক্ষায় আর কত রক্ত দিতে হবে আমার মনে হচ্ছে এই বাংলাদেশে আমাদের কি স্লোগান হওয়া উচিত আমার মনে হচ্ছে আমাদের স্লোগান হওয়া উচিত আর দেব না রক্ত মুক্ত স্বদেশ আমার এই বাংলাদেশ এই স্লোগান যদি আমরা দেই তাহলে পরে আমাদের মনে হবে আমাদের অনেক দায়িত্ব অনেক কর্তব্য দেশের প্রতি এ দেশের মানুষের প্রতি আর দেব না রক্ত মুক্ত আমার বাংলাদেশ স্বদেশ আমার মুক্ত এই শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে আমাদের শপথ হবে এই রক্ত শহীদের রক্ত বাংলাদেশে ফেসিবাদের কোন ঠাই নাই আর কোন শকুনির থাবা বাংলাদেশে কখনোই থাবা দিতে পারবে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের উপরে আমাদের বক্তব্য হওয়া উচিত আজকে যারা নতুন নতুন বাক্য বিশারদ হয়েছেন রাজনীতিতে তাদের উদ্দেশ্য নসিহত করছি যারা নতুন করে বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন এই স্বপ্ন দেখা ভালো যারা জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় সেটা নিশ্চিত করার জন্য আমাদের এই অতীত সংগ্রাম সেটা অবশ্যই ভালো কিন্তু মনে রাখতে হবে কেউ যদি বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে দিয়ে নির্বাচনকে নিশ্চিত করে এবং নির্বাচন না করে রাষ্ট্র ক্ষমতা থাকতে চায় অথবা বিভিন্ন রকমের গোলা মাছ শিকার করার ষড়যন্ত্র করতে চায় তাদের উদ্দেশ্য হচ্ছে ফেসিবাদের দোষররা যেন আবার পুনর্বাসিত হয় আমরা লক্ষ্য করছি বিভিন্নভাবে আজকে বাংলাদেশে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টির পায়তারা চলছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের পক্ষের শক্তি সমূহে যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ঐক্যবদ্ধ হয়েছিল তাদের মধ্যে বিভক্তি সৃষ্টির বিভিন্ন রকমের ষড়যন্ত্র করা হচ্ছে সুতরাং আমাদের সজাগ থাকতে হবে আজকের এই বাংলাদেশে আমাদের গতিপথ নির্ধারিত হবে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে জাতি ঐক্যকে শক্তিশালী করে তাই বন্ধুগণ আমাদের আজকে অনেক কথা এই জুলাই কেন এসলো আসলো এই জুলাই আসতে কেন সতেরো বছর লাগলো বাংলাদেশের স্বাধীনতা আসতে কেন তেইশ বছর লাগলো স্বৈরাচার বিরোধী সামরিক স্বৈরাচার বিরোধী সংগ্রামের পরে নয় বছর পরে কেন গণ অত্থান হলো ছাত্র গণ হলো এগুলো আমাদের হিসাব করতে হবে আমরা কি এই মুক্ত স্বাধীন বাংলাদেশে কেবলই রক্ত দিতে থাকবো গণতন্ত্রের জন্য আমরা কি এই মুক্ত স্বাধীন বাংলাদেশে কেবলই রক্তের জন্য আমরা হোলি খেলা খেলবো আমরা কি নির্বাচনের জন্য ভোটাধিকারের জন্য গণ অধিকারের জন্য গণতান্ত্রিক অধিকারের জন্য স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কেবলই রাস্তায় এসে সংগ্রাম করতে থাকবো কেবলই রক্ত দিতে থাকবো এই দেশের মানুষের অধিকার কখনোই কি প্রতিষ্ঠা হবে না একবার আমরা সুযোগ পেয়েছি এই সুযোগ শতাব্দীতে একবারও আসে না স্বাধীনতা একটি দেশের কপালে একবার আসে এই স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে না পারি এই পরাধীনতার সমান হবে যখন আমরা অরক্ষিত স্বাধীনতা থাকবে সেই অরক্ষিত স্বাধীনতাকে আমরা ভোগ করতে পারবো না এটা পরাধীনতার নামান্তর হবে আমরা দেখেছি পার্শ্ববর্তী দেশের একটি করদ রাজ্য বানানোর জন্য বিগত হয়েছি শেখ হাসিনা যার পর নাই চেষ্টা করেছে অবশ্য সফল হয়েছে এইটুকু যে শেষ পর্যন্ত তার আশ্রয়টা দিল্লিতেই হয়েছে ঠিক শেখ হাসিনা আওয়ামী লীগ এবং ফেসিস্টদের রাজনৈতিক মৃত্যু হয়েছে বাংলাদেশে ঢাকায় এই মিরপুরে গুলিস্তানে পল্টনে কিন্তু দাফন হয়েছে দিল্লিতে সুতরাং যারা শেখ হাসিনাকে এই ফেসিস্টকে বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র এবং প্লট সৃষ্টি করছে তাদেরকে আমরা চিহ্নিত করব যারা পিয়ার পদ্ধতির নামে বাংলাদেশে নির্বাচনের দাবি চলছে যারা বলছে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই তাদের তাদের একটা উদ্দেশ্য উদ্দেশ্য আছে আছে একটি তারা জানে কেয়ারটেকার সরকার তিন মাসের জন্য প্রতিষ্ঠিত হয় কেয়ারটেকার সরকার তিন মাসের মধ্যে একটি জাতীয় সংসদ নির্বাচনের জন্য সাংবিধানিকভাবে ম্যান্ডেট প্রাপ্ত হয় এখন সেই কেয়ারটেকার সরকার পুনর্বহাল হয়েছে আদালতের মাধ্যমে আমরা নিরপেক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ার সরকার হিসেবেই মনে করি আপনাদের একমাত্র দায়িত্ব একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন উপহার দেয়া আপনাদের দায়িত্ব নাই স্থানীয় সরকার নির্বাচনের বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচনের কোনো ম্যান্ডেট নির্বাচন কমিশনের নাই নির্বাচন কমিশনের কেবল দুইটি ম্যান্ডেট একটি রাষ্ট্রপতি নির্বাচন আরেকটি জাতীয় সংসদ নির্বাচন কেবলমাত্র স্থানীয় সরকার মন্ত্রণালয় অনুরোধ করলে স্থানীয় সরকারের নির্বাচন দিতে হয় হয় নির্বাচন মাধ্যমে সেটা পরিচালিত সুতরাং যারা বিভিন্ন ধরনের সৃষ্টির মধ্য দিয়ে নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা অনিশ্চিত করতে চায় তারাই বক্তব্য দিচ্ছে স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগে হতে হবে এই কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে তাদের উদ্দেশ্য খারাপ যারা বলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই ভাই সাহেব আপনারা পিয়ার পদ্ধতি বুঝেন পিআর পদ্ধতি গায়ে দেয় নাকি খায় বাংলাদেশের মানুষ বুঝে না আমরা বুঝি এক এলাকায় একটা সংসদীয় এলাকায় একজন নির্বাচিত হবে জাতীয় সংসদের এমপি হবে জনগণ তার সাথে যোগাযোগ রাখবে জনগণের সাথে যোগাযোগ তার থাকবে সেই এলাকার বিভিন্ন রকমের সমস্যা আইন কানুন সম্পর্কে সে মাথা গামাবে যদি আমরা পিআর পদ্ধতির নির্বাচন আমরা যেটুক বুঝি যেটুক পড়েছি তাতে দেখা যাবে ভোট দিলেন মির পরে আমিনুলকে এমপি ভাবেন সন্দীপের বাবুলকে এই পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষ চায়ও না জানেও না যারা হাত পাকা দিয়ে ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছে তারা নাকি কোথাও পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না তাদের সাথে যুক্ত হয়েছে আরেকটি দল যে দলটি সব সময় বিভ্রান্তিমূলক রাজনীতি বাংলাদেশে করেছে এক সময় স্বাধীনতার বিরুদ্ধে গেছে আরেক সময় জনগণের বিরুদ্ধে গেছে আরেক সময় মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গেছে তারা রাজনীতি সব সময় বিভ্রান্তিমূলক রাজনীতি করে এইবার গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে আমি নাম নেব না আপনারা বুঝে নেন বাংলাদেশের মানুষ সবই বুঝে যারা আজকে সংস্কার কমিশনে গিয়ে আলোচনা করছে খাচ্ছে সন্ধ্যাবেলায় চলে যাচ্ছে এবং কোনো দল কেউ চোদ্দ বিভিন্ন রকমের দল যারা বিভিন্ন সময় সংযোগে ছিল তাদের বক্তব্য শুনে যদি সংস্কার কমিশনে সিদ্ধান্ত নিতে হয় জাতির জন্য দুর্ভাগ্য হবে আমি বলছি না যে ওখানে সবাই আওয়ামী লীগের সাথে ছিল কিন্তু কিছু কিছু দল ছিল যাদেরকে ওখানে আহ্বান করা হয়েছে আমরা মানা করেছিলাম তাদের সাথে বসে কিভাবে সংস্কারের আলোচনা করব কিন্তু সংখ্যায় অনেক তাদেরকে নিয়ে তারা আলাপ করছে খানা পিনা খাচ্ছে কোনো সিদ্ধান্ত যারা বেরিয়ে যাচ্ছে এভাবে আজকে জুলাই মাসের আঠাশ তারিখ আঠারো তারিখ যদি জুলাইয়ের ভিতরে জুলাই সনদ অর্থাৎ জাতীয় সনদ প্রণীত না হয় সেজন্য দায়ী থাকবে এই সংস্কার কমিশন ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের উপরে দূর চেষ্টা চলছে অবিরাম বিএনপির কারণে নাকি সংস্কার হচ্ছে না এক এক করে প্রতিদিন সাংবাদিক বন্ধুদের বলছি প্রত্যেকটা ঐক্যমতে আসার পিছনে বিএনপির পরামর্শই নিতে হচ্ছে বিএনপি প্রত্যেকটা ঐক্যমত পোষণের জন্য এগিয়ে আসছে যেহেতু আমাদের এই প্রস্তাব হচ্ছে একত্রিশ দেওয়া প্রস্তাব জাতির জন্য সংস্কারের আমরা এই জাতির সম্মুখে একত্রিশ দফা প্রদান করেছিলাম আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে উপস্থাপন করেছিলেন দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই আমরা উন্মুক্ত জনসভার মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাব আমরা উপস্থাপন করেছিলাম কেননা আমরা রাষ্ট্র কাঠামোর সংস্কার চাই আমরা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই আমরা সরকার পরিচালনার বিভিন্ন সিস্টেমের সংস্কার চাই আমরা গণতান্ত্রিক সংস্কার চাই সংবিধানের যেই সংবিধান হবে জনগণের জন্য যেই সংবিধান হবে গণতন্ত্রের রক্ষা কবচ এই সংবিধানের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে গণতান্ত্রিকভাবে সরকার পরিচালনা হবে যে এই সংবিধানের মধ্য দিয়ে সরকার পরিচালিত হলে ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে বার সাম্য প্রতিষ্ঠিত হবে জনগণের অধিকার নিশ্চিত থাকবে গণতান্ত্রিক অধিকার নিশ্চিত থাকবে জনগণ সাংবিধানিকভাবে আর কখনো ফেসিবাদের কবলে পড়বে না জনগণ সাংবিধানিকভাবে ভাবে আর কখনো একদলীয় রাষ্ট্রের ব্যবস্থা করবে না জনগণ আর কখনো শেখ হাসিনার মতো সংবিধান আমরা প্রণয়ন করতে করতে চাই চাই সংশোধন সেই রকম রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই সেই জন্যই দিন রাত চব্বিশ ঘন্টা আমরা সংস্কার কমিশনের সাথে বসছি আলাপ করছি সমাধানে যাচ্ছি ঐক্যমতে পৌঁছাচ্ছি এইভাবে আমরা একদিন এই সনদ তৈরি করতে পারব তবে এই কথা সত্য শতকরা শতবা প্রস্তাবে হয়তো গণতন্ত্রের মধ্যে সবাই একমত হতে নাও পারে সেইটাই আমাদের জন্য গণতন্ত্রের বিউটি গণতন্ত্রের সৌন্দর্য হলো আমরা সর্ববিষয়ে হয়তো একমত হব না কিন্তু আমরা জাতির স্বার্থে জনগণের স্বার্থে দেশের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে আমরা সবাই একই রাস্তায় ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাবো এটাই হচ্ছে আপনাদের সামনে দুটো স্লোগান দিয়ে আজকের এই বক্তব্য শেষ করব আপনারা যদি সম্ভব হয় দয়া করে আমার সাথে স্লোগান এ দেশ আমার মুক্ত আর দেব না রক্ত